সকাল।
नारी सबको दिया तार, ज्ञान दिया मान दिया है तेरा उपकार।
কালকে শেওড়াফুলি ঘাটে গিয়ে সেই সোমবারে বাবার দরবারে জল ঢালবো, যেহেতু আমরা প্রত্যেক বছর সেকেন্ড হপ্তাতেই বেরোই।
देव असुर नर नारी सबको दिया तार, ज्ञान दिया मान दिया है तेरा उपकार। कुछ भी ना रखा त्याग सब दिया, चिंता है तुझको प्रभु संसार की। मन में बसा कर तेरी मूर्ति उतारूं मैं भोले तेरी आरती।
আগের বছর জানিস তো ঘোড়ার মাথায় একটা করে ঘোড়া দিতে হবে।
मन में बसा कर तेरी मूर्ति उतारूं मैं भोले तेरी आरती, उतारूं मैं भोले तेरी आरती।
হর হর মহাদেব। ফিটিং হচ্ছে আমাদের বাঁক। হর হর মহাদেব। সোমবার যাবে, হ্যাঁ মানে কালকে বেরোবো, সোমবার জল ঢালবো।
এর উপর দিকে আবার রিল দেওয়া
বিকিদা কোথায় বাঁকটা সাজাচ্ছ? বাঁকটা সাজাচ্ছি বাবাইদের বাড়িতে।
ওটাই বলছেন যে জিআই তার দিয়ে খুব ভালো, ওটা আট টাকা জিআই তার দিয়ে।
হর হর মহাদেব, হর হর মহাদেব,
জিআই দেবো না বলে তো জিনিসটা
জয় ভোলে, জয় ভোলে।
নৌকাটা এলাম খুব এলাম পাকিয়ে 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 পাকিয়ে
হ্যাঁ এর ওপরে রিল দিলে সেই উঁচু নিচু থাকবে, ও সমান হয়ে যাবে।
বাঁকে কোথাও জিআই দেওয়া হচ্ছে না, আমাদেরই ভালো রে, কোথাও কারোর চোখ চাপ হবে না। ও বাঁকে দেবো
জিয়া দিলে সেই ফুলের মতো থাকে, দেখবি সেই ছিঁড়ে দেয় পটিটা জড়াতে।
যখন গোলটা হবে না তখন অসুবিধা হবে।
হ্যাঁ ওই জিয়ার গাঁটগুলো অসুবিধা হয় দিতে। কোথায় যাবে? তারকেশ্বরে। তারকেশ্বর, হ্যাঁ তারকেশ্বর।
এই বলে টেনে টেনে
এই যে আমাদের পঞ্চমুখী সাবার ত্রিশূল, ত্রিশূলটা ছিল আমাদের আগের বছরে, সাপটা এবছর আমাদের করা হয়েছে, নতুন অ্যাড হয়েছে, দেখতে পাচ্ছ।
রাজেশ দাদা
অ্যান্টিক গোছের লাগছে কিন্তু সেই লেভেলে।
বুঝলেন না,
আর এই হচ্ছে আমাদের, কালকে যাবে দাদা? হ্যাঁ কালকে যাবো।
ডুবডুবি ঢুকিয়ে দিয়েছি তো, বাজাচ্ছিল না সবাই এসে বাজাচ্ছিল।
এই যে দেখতে পাচ্ছ, এইটা বেশ আমাদের খুব পছন্দের একটা জিনিস, দেখতেও সুন্দর।
ওটা বাজানো নয় রে, ওটা খালি শো নিয়ে এসছি, খেতেও সুন্দর।
কালকে যাবে দাদা? হ্যাঁ কালকে যাবো। হ্যাঁ খেতেও সুন্দর। এই যে দুটো আমাদের ঘোড়া। কি? হ্যাঁ
ওই ডুগডুগিটা বাজানোর জন্য তাই বলছি না, ওটা খালি শো, বাঁকের কিছু লাগানো
ওটা বাঁধার জন্যে।
হ্যাঁ বলে এরকম বড় একটা ডুবডুবি আনতে আসছে, ভালো এরকম একদম
কত বড় ডুগডুগি। এই দুটো কত নিয়েছি জানিস?
ভালো লাগবে। হ্যাঁ
এই দুটো কত নিয়েছি জানিস?
কত
দুটো দুশো টাকা।
বড়টা কত হবে? আড়াইশো তিনশো টাকা হবে। এরকম বড় একটা বড় মাল নিয়ে আমাদের ছোট ওখানে গিয়ে কিনা হবে।
ষোলো ওয়াচিং, সাতচল্লিশ জন দেখছো লাইভে। হর হর মহাদেব। সব শেয়ার করে দাও, লাইক করে দাও। সাতচল্লিশ জন দেখছো, দুজন লাইক করেছো বন্ধুরা, লাইক করো, লাইক করো ভিডিওটা।
কাঠ বাঁধার সময় কি রে?
এতে গাঁট বাঁধে না, মালগুলো এরম নিয়ে এরম টানে, গাঁট বাঁধলে ছিঁড়ে যাবে।
কোন?
এগুলো এরম আঙুল দিয়ে করে
এটা না মেন ব্যাপার, মেন ব্যাপার কি, যদি টিউবটা একটু ভালো হতো,
হ্যাঁ ভেতর দিকে ঢুকিয়ে দেয়।
গাঁট বাঁধলে কি বলতো কেটে যাচ্ছে তো ভালো হলে
সাতচল্লিশ আশি জন হয়ে গেছে, তিনটে লাইক, আরে লাইক দাও। কে কে যাবে তারকেশ্বর? আমাদের টিম অনেক বড়, এখানে আপাতত দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, মোট কুড়ি জন যাবে এবছর। তো এখানে আছে ছজন সাজাচ্ছে, বাদ বাকি সব কাজ ফাজ করছে বা কেনাকাটা টোটাল বাকি আছে কিছু কেনাকাটা, ওই কেনাকাটা করছে।
ও হ্যাঁ, ওই
তো আমাদের টোটাল যাবে মোট আশি জন, ঠিক আছে, হাজার মহাদেব যে বলে।
হ্যাঁ, রিং এর মতনই বলছি, রিং এর মতনই বলছি। ধূপ কেনা হয়েছে কি না?
এই মালটা এখানে।
বিকিদা কেমন আছো? আছি ভাই মোটামুটি ভালো, খুব খারাপ নয়, খুব ভালোও নয়। এই যে একটা সামনে ইন্ডিয়ান ফ্ল্যাগ আর পেছনে একটা জয়সীমার ফ্ল্যাগ আমাদের লাগানো হবে, ঠিক আছে। আর ওই ক্লাবেও আমাদের কিছু কাজ চলছে, ওখানে একটু পার্সোনাল কাজ চলছে, বুঝতেই পারছো। তুই অন্ধকারে কি দেখবি? একশো আটান্ন জন লাইভ দেখছি ইউটিউবে, ঠিক আছে, একশো আটান্ন জন।
হ্যালো, হ্যাঁ কে?
ভাই রাখবি
এটা আরো ঘমান করে কমে গেল, সত্তর জন হয়ে গেল।
হ্যাঁ বল।
আমার দেখালি বলে নাকি?
যাবো একটু বাদে, দাঁড়া একটু পরে আমি ফোন করছি, দাঁড়া।
যে মনে হচ্ছে তো ওটাই। একশো, তোকে দেখানোর আগে একশো তিপ্পান্ন দেখলাম, তোকে দেখানোর পর দেখি তেষট্টি হয়ে গেছে আবার।
চাপ না, মাঠটা যখন ফিনিশিং হয়ে যাবে পুরো তারপর
অ্যান্টিক গোছের লাগবে।
আবার সুরমা ফুরমা এনেছিস শুনলাম।
হ্যাঁ, চোখে সুরমা লাগিয়ে কাঁধে
আজকে পড়ে দিই মা।
কাঠিটা লাগবে তো
বাঁক নিয়ে, কাটিও আছে তো।
গাড়ি আছে?
আমাকে আবার পরে
স্যার এখন না, শেওড়াফুলিতে চান করে, চান ফান করে চোখ ফোক লাল করে সুরমা ফুরমা দিয়ে জয় বলে কি তারকেশ্বর।
আমাকে সুরমা ফুরমা করে পাঠাস লোক বলে মা মুসলিমকে এনেছিস মা।
দুশো সাতষট্টি জন।
আমাকে আর আবার দেখা দেখ।
কি আমি একটা ইনস্টাতে দেখছিলাম অনেক মুসলিম।
না না দেখা না। আর বছরে তো সর্দারপাড়া থেকে কিছু জন গিয়েছিল, এবারে কেউ যাবে? হ্যাঁ এবছর যাবে, এবছর পিন্টু যাবে, লোলে যাবে, আশিস যাবে
ইউটিউবে কোথাকার ফ্যান ফোনে আশপাশের নাকি মা লাইভ দেখছি যারা।
ইউটিউব নয় তো ফেসবুক তো।
ইউটিউবে। হুম, এটা দেখে তো মনে হচ্ছে এর মতো, কার মতো আমি ঠিক বুঝতে পারছি না।
দেখি
এই এইটা
পটল তো।
কে পটল, ইয়ার বলে পটল।
আরে না,
একটা ফটো পাঠাবে। আচ্ছা ঠিক আছে, বাঁক রেডি হোক, বাঁক রেডি হলে ফটো পাঠানো হবে। এখন আপাতত বাঁক রেডি হয়নি,
এটা কিন্তু ভালো হলো অ্যাকচুয়ালি। হেভি হয়ে গেছে।
আস্তে আস্তে কাজ চলছে, মোটামুটি কমপ্লিট হচ্ছে। স্ট্যান্ড রেডি ওখানে। ওকে আমি আমার এই পথে বর।
ওখানে আঙুল দিয়ে রাখ।
হুম,
বাবু সর্দার, হর হর মহাদেব, জয় তারকনাথ। ও দাদা একটা ছবি দাও। এখন ছবি কি করে দেবো ভাই, বাঁকটা ফিনিশ হোক, ঠিক আছে? বাঁক ফিনিশ হলে ছবি ইউটিউবে পোস্ট করবো, ফেসবুকে স্টোরি দেবো, ঠিক আছে?
ফোন করে নি, নাড়া দিলে কেটে যাবে, হাতটা কাটলেই কেটে যাবে।
রায়লক্ষ্মীতে কাজে যাওয়ার,
আর আস্তে করে দিবি, বেশি জোর দিবি নি।
তা ওই একবার ফোন কর না,
রায়লক্ষ্মীতে কাজে যাওয়ার, রায়লক্ষ্মীতে কাজে বুঝলাম না দাদা। আমার সেই নিমতলায় বাড়ি। ও ও সুখে চেনো তো, নিমতলায় ওখানে গোলু ফলু ওখানে আমার বাড়ি। আচ্ছা ঠিক আছে, হর হর মহাদেব। ওটা নিমতলায় বাড়ি রে, ওই যে যেটা পটল লাগে, ওই যে নিমতলায় বাড়ি।
কি করবে
ওই দাদা, হ্যাঁ হ্যাঁ বলো বলো। আচ্ছা দুশো আট জন হয়ে গেছে আমার লাইভে। ওইটা জিআই দাঁতে মারতে হবে, হ্যাঁ ওইটা জিআই দাঁতে মারতে হবে।
ভেতর দিকে কর, এরকম ভেতর দিকে কর, এটা হ্যাঁ বাইরের দিকে কর,
কোনটা ভেতর দিকে?
এই মাথাটা ভেতর দিকে কর।
বাঁধাটা, বাঁধাটা
মাথাটা বেরোচ্ছে এতটা বিঘিটা নড়বেই, এরকম তো একটু নড়বে,
বাঁধাটা ভেতর দিকে করে দে। আরে এর উপরে তো পটি ওটা নড়বে, নড়ার সুযোগই পাবে না।
এর একটু নড়ছে,
দাদা এটা কোথায়? এটা হচ্ছে আমাদের বাড়ির কাছে, বাবাইদের বাড়িতে সাজানো হচ্ছে। এই যে ভক্তরা, এই হচ্ছে আমাদের শিখে, আর এই যে দেখতে পাচ্ছ সব
উপরের মালটা করা
রায়লক্ষ্মীতে কাজে আজ যাও। হ্যাঁ রায়লক্ষ্মীতে কাজ করি এখনো, রায়লক্ষ্মীতে কাজে কাজ থেকে এসে এই বাঁক সাজানো কমপ্লিট হচ্ছে আমাদের।
হয়ে গেছে
এইটা বেঁধে না, এইটা তোর দুই মাস তবে একে একে এক কাজ কর হু করে। ও হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের হেড অফ the department বাঁকের,
খুব ভালো।
Head of the department.
High
কাঁধে গামছা গলায় স্যান্ডো গেঞ্জি, কাঁধে গামছা গায়ে স্যান্ডো গেঞ্জি।
এটা খুলে রাখবি নি, বন্ধ করে দিবি সঙ্গে সঙ্গে।
ওরকম সাবস্ক্রাইব।
কালকে শেওড়াফুলিতে গিয়ে লাইভ করবে তো? হ্যাঁ কালকে শেওড়াফুলিতে লাইভ করবো। ভালো আছো? মোটামুটি আছি, খুব ভালো নয়।
ত্রিশুলটা লাগা,
হ্যাঁ
ত্রিশুলা লাগাবার দেখি কেমন লাগে।
লাগিয়ে রাখ। তাহলে এখন জ্বলানি জায়গা, রাত থেকে জ্বলাতে হবে।
আমি কে বলো তো, চিনতে পারছো? সায়ন দাঁড়ি চিনতে পারছি বলতে বুঝতে পারছি না ভাই। এই যে ত্রিশুল আমাদের ফিটিং হচ্ছে,
বলছি আকাশ কি বলবে বলছে, দেখ তো।
দেখতে পাচ্ছ?
প্রবলেম হচ্ছে,
প্রবলেম তো হবেই।
কোথায়? আমি তো ঘুরে ঘুরে
ওটা আরেকটু এগোতো।
এরকম কি করে হলো? মাফ করে তো করলো, আর তো ছোট এদিকটা আসতো।
কি মাপ করলি তুই তাহলে?
ওটা টান, ওটা টান হয়ে যাবে, টান। ওরম টানছিস কেন? এরম টান না।
আচ্ছা দাঁড়া দাঁড়া, এক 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 মিনিট দাঁড়া।
তাহলে ডান।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ত্রিশুলটা ধরো।
তবে ইয়ে হয়ে গেছে আমার। বিভাস দাকে চেনো? হ্যাঁ হ্যাঁ বিভাস দাকে চিনি, আমার কেশবপুরে বাড়ি। আচ্ছা
দেখি যেতে এবার বসো তুমি। আমি এটা মাপটা করেছিলাম আর কি, তুমি তো
এগে দিয়েছিস কেন?
আচ্ছা এখানটা একটু টেনে দিলেই হবে।
আরো মানে ছোট ছোট হতো। দেখি আর চেষ্টা করে যেত। এই রডটা থেকে এই রডটা মানে কুড়ি ইঞ্চির ভেতরে থাকবে, তেইশ ইঞ্চি হয়ে গেছে। এইখানে হবে না, এইখানে চলে গেছে, চার ইঞ্চি বেশি হয়ে গেছে।
তারপরে তো এগোবি তো, তুই তো বেঁধেছিস ওটা, এ তো ঠিকই আছে মিডিলে। তুই তো
সামনের মালটাকে পেছনে নিয়ে আয়,
হ্যালো,
সামনের টাকা পেছনে নিয়ে আসিনিস?
হ্যাঁ না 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 না,
হ্যাঁ ওই পেছনের টাকা সামনে নিয়ে আয়, ওখানে তো ফুল দাঁড়িটা দিবি, আবার ওই মাপের মাপ হবে না নাহলে।
কি বলছিস?
পেছনে কর। ব্যাস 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 ব্যাস।
পাগলা।
ওই সাইজটা দেখ।
ও দাদা হ্যাঁ বলো কি হয়েছে, সব কমেন্ট করো, রিপ্লাই দিচ্ছি।
অন্য জায়গা দেখ।
কি হ্যালো,
কি বলছিস?
হুম, এ লাগা।
কি হলো?
সাপটা লাগা,
হ্যাঁ এই হয়েছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বললা
ওই টাকা একটু এগো না, পেছনের টাকা একটু এগো, সামনের দিকে তাড়াতে হবে। পেছনের টাকা সামনে হালকা করে, ওরকম হবে না, নিচেতে টানতে হবে জোরে।
বড় আমাদের আমাদের যেটা পতাকাটা নিয়ে
টানলাম কিন্তু
হ্যাঁ ব্যাস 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 ব্যাস, এবার লাগা,
গেছি, ও ওর ওই পতাকা নেই,
এবার হয়ে যাবে দেখ। আরেকটু আসবে, আরেকটু আসবে, পেছনটা আরেকটু আসবে।
এটা পেছন
বড্ড ছোট।
রাজা আরেকটু না, টান না,
খুলে যাবে, একটা একটা খুলবে,
ওই কি বলছে দেখবি, বড্ড ছোট বলছে।
ছোট বলতে কাজ।
বড্ড বড় বলছে।
হ্যালো বলছি যেই সাইজে দিচ্ছি কি ওই সাইজের নেই?
ওই ওইটা একবার দে।
এই দেখ, এই ডাউন থেকে ওখানটা দিলে হবে না রে, ওখানটা দিলে হবে।
কাটা বলতে? আচ্ছা ওই সাইজে আছে, মাঝখানে দুফালি করা তাই তো?
এই ডাউন থেকে এখানে দুই ইঞ্চি তিন ইঞ্চি গ্যাপ থাকবে, এখানে আরো সামনে যাবে।
ওই ওই বাবা সেই দুফালি করা মাল সেটা আছে, ওটা নিয়ে নিতে বলছি।
হালকা নিয়ে যা,
বল বেশি বড় নয়।
হ্যালো বলছি দুফালি যেটা করা আছে ওটা বেশি বড় নয় তো?
হয়েছে?
মানে ওর চেয়ে বেশি বড় নয় তো? আচ্ছা এই দুফালি করা থাকে ধর, ওই যে যেই সাইজটা তোদের দিয়েছি ওর চেয়ে যদি এক সাইজ ছোট হয় তাও ঠিক আছে, ঠিক আছে?
বেঁধে দে ওখানে, বেঁধে দে।
দু ফুটের মতো।
এই মাথাটা পুরো এই এই সমানে সমানে পড়বে, এইখানে খাতে হবে, এইটা গাছকে এদিকে আনতে হবে।
আচ্ছা ছবি তুলে পাঠা একটা দেখি, ওই হোয়াটসঅ্যাপে গ্রুপে পাঠাতে বল, বিশাল আছে তো গ্রুপে?
আবার চলে আসবে।
না রাজেশকে সুরজকে জাগক পাঠাতে বল, বুঝলি? প্রীতম প্রীতমকে। হ্যাঁ ছবি তুলে পাঠা, রাজেশকে প্রীতমকে জাগক পাঠা।
একটা জিনিস করে দেবে।
কি বলতো, হেমালা যেরকম ফেলে দেওয়া যাবে, ওই তোমার চেন বা কিছু
ফোন কোথায় গেল? ঘরে চলে গেল?
আমি রিক বলছি, তোমার ওখানে বাড়ি।
একটা টাইপের
আচ্ছা ত্রিশুল হেভি লাগছে। হ্যাঁ হেভি লাগবে তো।
এক কাজ কর, এইটা কাট, এটা বাদ দে, ছেড়ে দে।
এটা কার ফোন? তাহলে রাখ।
এটা কি বলতো, মাপ যোগ করলি না, প্রথমে বেঁধে দিলাম। প্রথমে মাপ আগে জিনিসটা, প্রথমে একটা সামনেরটা বসা, সামনেরটা বসে পেছনটা কেরম হচ্ছে দেখ, তারপর বলবি। এবছর কেদারনাথে যাচ্ছ না? এবছর আর নয়। হ্যালো দি কামি সানি, আচ্ছা সানি ভাই ঠিক আছে। বেশি বয় লাইভ করছি, অনেক বয় লাইভ হয়েছে, এখানে শেষ করছি। ফুল ফিটিং ভিডিও আসবে কালকে, দেখতে পাবে, ঠিক আছে বন্ধুরা। চলো আপাতত লাইভটা এখানে শেষ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হাওড়া আন্দুল। আর একটু যাবে, হ্যাঁ আর একটু যাবে, হ্যাঁ
অত দূরে না, এইখানটা এখানটা থাকবে।
দাঁড়ান, পেছনে সরা, হ্যাঁ
সামনের রডটা অনেকটা পেছনে চলে এসছে।
তা পেছনটা সামনে টানলে হয়ে যাবে।
এক কাজ কর না।
হ্যাঁ সামনে সরে আসবে বলছি তো, সামনেটা থাক।